আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে সাথে একটা ডিম দিয়ে এরকম নরম তুলতুলে সফট বিকালের নাস্তা বানিয়ে দেখাবো। তো আপনারা চাইলে যে কেউ খুব অল্প সময়ে এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। তো চলুন দেখা যাক রেসিপিটি। তো আমি রেসিপিটি বানানোর জন্য প্রথমে মিক্সিং বোলে একটা ডিম নিয়েছি। এখন এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন ডিম আর লবণটা ভালো করে আমি কিছুক্ষণ মিক্স করে নিচ্ছি। তো এটাকে কিছুক্ষণ মিক্স করে নেওয়ার পরে আমি এর মধ্যে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। এখানে হাফ কাপ চিনি দিয়ে আমি এটাকে আরও কিছুক্ষণ ভালো করে মিক্স করে নিব, যতক্ষণ না চিনিটা ভালোভাবে গলে যায়। তো আমি গলে যাওয়া পর্যন্ত এটাকে ভালো করে বিট করে নিচ্ছি। তো আপনারা চাইলে এখানে কাঁটা চামচ দিয়েও এটা কাজটা করে নিতে পারেন, আবার ইলেকট্রিক বিটার দিয়েও কাজটি করে নিতে পারেন। তো আমি হ্যান্ড উইক্সের সাহায্যে আমি কাজটি করে নিচ্ছি। আর দেখুন খুব সহজেই কিন্তু এটা হয়ে গিয়েছে, আমার চিনিটা গলে গিয়েছে। এখন আমি হাফ কাপের কম তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সানফ্লাওয়ার অয়েল দিয়েছি, আপনারা চাইলে সয়াবিন অয়েলও দিতে পারেন। তো এতে দেখুন আমি ডিম চিনির মিশ্রণের সাথে আমি তেলটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে ময়দা দিয়ে দিব। তো আমি এখানে 1 কাপ ময়দা দিয়েছি। তো আমি ময়দাটা একেবারে দিব না, অল্প অল্প করে দেব আর এটা আলতো হাতে মেশাতে থাকবো। তো আমি এখানে অল্প করে দিয়েছি। এরপর আমি এটাকে আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি বাকি যে ময়দাটুকু আছে সেটাও ঢেলে দিলাম। আর এখন এর মধ্যে আমি 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিচ্ছি। গুঁড়া দুধটা দিয়ে আমি এটাকে আরও ভালোভাবে মিশিয়ে নিব। তো আমি এখানে মেশানোর জন্য আমি এখানে জাল করে রাখা ঠান্ডা লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এখন দুধটা দিয়ে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। তো বেশ কিছুদিন যাবৎ আমি আসলে অসুস্থ, এজন্য আমার ভয়েসটা একটু অন্যরকম শোনাচ্ছে, তো প্লিজ আপনারা কিছু মনে করবেন না। তো এতে দেখুন আমি মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটার ঘনত্বটা আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে এটা আমি কেমন ঘনত্বে রেখেছি। আর আমার কাছে মনে হলো যে আর একটু দুধ লাগবে, এজন্য আমি এখানে আরেক টেবিল চামচ দুধ দিয়েছি। তো দুধটা দিয়ে আমি এটাকে আরও ভালো করে মিশিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে হাফ টেবিল চামচ বেকিং পাউডার দিয়েছি। এখন বেকিং পাউডার দিয়েও আবারও ভালো করে এটাকে মিশিয়ে নিব। তো মেশানোর পরে আমি এর মধ্যে এখন ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। তো আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে লেবুর রস দিতে পারেন বা মালটার রসও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে ভ্যানিলা এসেন্সটাই দিয়েছি।
ভ্যানিলা এসেন্সটা দেওয়ার পরে এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। তো আমার ব্যাটারটা এখন পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। তো আমি এখন এটা চলে যাব নাস্তা বানানোর জন্য। তো এই তো দেখুন আমার ব্যাটারটা এখন রেডি হয়ে গিয়েছে। তো আমি এটা বানানোর জন্য আমি এখানে একটা ডোনাট মেকার নিয়েছি। তো ডোনাট মেকারটা নেওয়ার পরে আমি এটা এখন টিস্যুর মধ্যে তেল নিয়ে এটাকে ভালো করে মুছে নিচ্ছি। তো এটা ডোনাট মেকারটা যদি তেল দিয়ে মুছে নেওয়া হয় তাহলে কিন্তু ডোনাটগুলো খুব সহজেই কিন্তু উঠে আসে। তো এতে দেখুন আমি এগুলো তেল দিয়ে ভালো করে মুছে নিয়েছি। এখন আমি চামচের সাহায্যে ব্যাটারটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। যারা এই পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন কিন্তু ভিডিওতে একটা লাইক দেননি, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যেসব আপুরা আমার চ্যানেলটি প্রথম ভিজিট করছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন আমি কিন্তু একে একে সমস্ত ব্যাটারগুলো দিয়ে দিলাম। আর এখন কিন্তু আমি এটা ঢেকে দিব আর ওয়েট করব গ্রিন কালার জ্বলে ওঠা পর্যন্ত। তো দেখুন গ্রিন কালারটাও কিন্তু জ্বলে উঠেছে আর আমার ডোনাটগুলোও কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর আমি কিন্তু এগুলো উল্টেও দিয়েছি, এখন আমি এগুলো তুলে নিব। আসলে উল্টে না দিলেও হয়, তুলে নিলেও হয়, তো আমি একটু দিয়েছিলাম। আর দেখুন সেমভাবে কিন্তু আমি আবারও মুছে নিচ্ছি আর সেমভাবে আবারও ব্যাটার দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি। আবার গ্রিন কালার জ্বলে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। আর দেখুন খুবই অল্প সময়ে, হয়তো বা 2 মিনিটও লাগে না, 1 থেকে 1.5 মিনিটের মধ্যে কিন্তু এই ডোনাটগুলো রেডি হয়ে যায়। আর বিকালের নাস্তার জন্য কিন্তু এটা একটা পারফেক্ট নাস্তা বলা যেতে পারে এবং বাচ্চারা খুব বেশি এটা পছন্দ করে, যেহেতু গোল এটা মানে তাদের ধরে খেতেও সুবিধা হয়, দেখতেও অনেকটা আকর্ষণীয়। আর দেখুন আমি কিন্তু সেমভাবে সমস্ত ডোনাটগুলো বানিয়ে নিয়েছি। এগুলো ডোনাট আবার মিনি কেকও বলা যেতে পারে। বেক করার ঝামেলা ছাড়া এবং রেস্টে দেওয়ার ঝামেলা ছাড়া এরকম যদি নরম তুলতুলে সফট এবং অল্প সময়ের মধ্যেই যদি বিকালের নাস্তা রেডি করা যায় তাহলে এর চাইতে সহজ নাস্তা আর হতেই পারে না। তো দেখুন আমি কিন্তু এইগুলা সাদাগুলো কিন্তু সোজা দিকটা আর এই লালগুলো কিন্তু উল্টা দিকটা। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।